প্রতিটা দলের একটা ভয়ঙ্কর অস্ত্র হলো তাদের পেস বোলাররা। গতি আর সঠিক লাইন লেন্থ মিলে বোলাররা ব্যাটসম্যানদের নাজেহাল করে তুলত। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসেও এমন কিছু পেসার আছেন যারা তাদের গতি দিয়ে বিশ্বকে চমকে দিয়েছেন। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের সেরা ৫ জন দ্রুতগতির বোলারদের সম্পর্কে। ৫ নম্বর রয়েছে মাশরাফি বিন মুর্তজা। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এক অনন্য নাম। যদিও ইনজুরির কারণে তার ক্যারিয়ারের শেষের দিকে গতিটা অনেকটাই কমে গিয়েছিল, তবে ক্যারিয়ারের শুরুতে মাশরাফি ছিলেন ভয়ঙ্কর গতির। তার ১৪০ কিলোমিটার গতির ডেলিভারিটি অনেক ব্যাটসম্যানদের জন্য ভয়ঙ্কর ছিল। তার সর্বোচ্চ গতির বলটি ছিল ১৪৮.৭ কিলোমিটার। ৪ নম্বর রয়েছেন taskin ahmed. ২০১৪ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকেই taskin ahmed তার গতি এবং আগ্রাসন দিয়ে নজর কেড়েছেন। ২০১৫ বিশ্বকাপে ভারতের বিপক্ষে তার ১৪০ কিলোমিটার বেগের স্পেলটি সবাইকে মুগ্ধ করেছে। এখনও তিনি দলের জন্য গুরুত্বপূর্ণ অস্ত্র। তার সর্বোচ্চ গতির বলটি ছিল ১৪৯.৩ কিলোমিটার। ৩ নম্বর রয়েছে রুবেল হোসেন। রুবেল হোসেনের নাম শুনলেই অনেকেরই মনে পড়ে ২০১৫ বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে সেই জাদুকরী স্পেল। তার গতির বল অনেকবার ব্যাটসম্যানদেরকে বিভ্রান্ত করেছে। ক্যারিয়ারে একাধিকবার তিনি ১৪০ প্লাস বেগে বল করেছেন। তার সর্বোচ্চ গতির বলটি ছিল ১৪৯.৫ কিলোমিটার। ২ নম্বর রয়েছে এবাদত হোসেন। এবাদত হোসেন, যিনি একসময় এয়ারফোর্সের সৈনিক ছিলেন, এখন বাংলাদেশের অন্যতম গতিময় বোলার। তার গতি আর সঠিক বাউন্স তাকে দলের মূল পেসারদের একজন করে তুলেছিল। তার ১৪০ প্লাস বেগের বলটি বর্তমানে অনেকের জন্য চ্যালেঞ্জ। তার সর্বোচ্চ গতির বলটি ছিল ১৪৯.৬ কিলোমিটার, যেটা তিনি বিপিএলে করেছেন। তবে বর্তমানে ইনজুরির কারণে টিমের বাইরে রয়েছেন। ১ নম্বর রয়েছে NahidRana. NahidRana বাংলাদেশের পেস আক্রমণের নতুন উজ্জ্বল নাম। তরুণ এই পেসার ইতিমধ্যেই তার গতি এবং বাউন্স দিয়ে সবার নজর কেড়েছেন। তিনি গড়ে ১৪২ কিলোমিটার বেগে বল করে থাকেন। চলতি বছরে অভিষেকের পর বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ গতির বলটি করেছেন NahidRana. পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে ১৫২ কিলোমিটার বেগে বল করেছেন NahidRana. আশা করা যায় ভবিষ্যতে NahidRana বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সেরা পেস বোলার হবেন।
এরা হলেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে দ্রুতগতির পাঁচজন বোলার। তাদের গতি আর দক্ষতা বাংলাদেশের ক্রিকেটকে একটি স্মরণীয় মুহূর্ত উপহার দিয়েছে। কে আপনার প্রিয় পেসার? কমেন্ট করে জানাতে ভুলবেন না।